যে আমি আসলে পারি না, ওই একজন লোক রাখছি, তারেও আমার খরচ আছে, বার্ডেন আছে, আমি নিজে করতে পারি না এখন।
আচ্ছা আচ্ছা, মানে লোক দিয়ে আসলে এই চারটা পাঁচটা ছাগল দিয়ে তো হবে না, কারণ একটা লোকের মিনিমাম পনেরো হাজার টাকা দরকার।
লোক দিয়ে আসলে আমার চারটে পাশে হচ্ছে না। তাছাড়া আমি আমি এতদিন হ্যাঁ এতদিন রাখছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা, এটা ঢাকা মেরাদিয়া লালমিয়া হোটেলের ঠিক পেছনেই। এখানে একজন আঙ্কেল, উনি আসলে শৌখিন লোক। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কবুতর শেড, এদিকে উপরে দেখতে পাচ্ছেন আমার উপরে সব শাক সবজি, সবজির গাছগাছালি, নিচে হচ্ছে উনি এই পাশটাতে ছাগল পালন করেন। আসলে এরকম কৃষিপ্রেমী লোক থাকা ভালো বাংলাদেশে। এটা একদম ছাদের উপরে, ওনার বাড়ির ছাদের উপরে উনি সব ধরনের গাছ এখানে রোপণ করেছেন, লেবু গাছ, বিভিন্ন ফল ফলাদির গাছ, পাশাপাশি হচ্ছে মুরগি পালন করেন, কবুতর, সব কিছু মিলে আসলে উনি একজন শৌখিন লোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেকদিন পর দেখেন। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, তো আপনার এই আসলে এটা একটা ছাদ কৃষি বলা চলে, পাশাপাশি হচ্ছে বিভিন্ন পশু পাখি পালন, কি অবস্থা এগুলো?
তাই হ্যাঁ, আমি আমি শখেই এগুলো করি।
আচ্ছা আচ্ছা, সময় কাটান না, এরকম আসলে শখ থাকা ভালো।
তে এখন হ্যাঁ,
আপনার ইয়াটা আমার খুব পছন্দ হয়েছে।
আগে একবার আপনারা আসছিলেন, আমার পনেরোটা ছাগল ছিল, তা আমি বাইসে বাইসে দুধের ছাগল রাখছিলাম দুধ খাওয়ার জন্য।
আচ্ছা
এখন আর আমি পারি না, দুধও খাবো না, আর এগুলো দিয়ে দেবো। দুধও মেলায় এখনো তিন কেজি দুধ হয়, তিনটে মিলে, এই তিনটে মিলে এর তিন কেজি দিয়ে ওইটা এবারে যে আড়াই কেজি দুধ হয়।
আচ্ছা আচ্ছা, তিন কেজি দুধ হয়? আচ্ছা আচ্ছা
আর এগুলো দুধ কমে গেছে, ওই যে বড় বাচ্চা, এই বাচ্চা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি এই তিনটা দুধের ছাগল রেখে দিয়েছেন আর এই পাঠাটা বিট করানোর জন্য
হ্যাঁ রাখছিলাম আমি ওই দুধ খা হ্যাঁ হ্যাঁ আমি রাখছিলাম দুধ খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ দুধ খাচ্ছি এখনো। যদি কেউ নেয় তাহলে দেখা যাবে যে সে ভরপুর দুধ খাতে পারবে, দুই কেজি তিন কেজি আড়াই কেজি খাতে পারবে।
তিনটা ছাগল থেকে?
হ্যাঁ, তিনটে ছাগল থেকে।
আচ্ছা, একদম পিওর জিনিস।
তো এখন আমি বিক্রি পিওর পিওর আছে এখনো। এই যে বাচ্চাটা ছিল সে সময় ছোট, বাচ্চাও বড় হয়ে গেছে, ওর মার সাইজই, আর হয়তো দুই এক মাস পরে গাভীন হয়ে যাবে।
আচ্ছা,
এখন আমরা কথায় আসি, এখন সবগুলি ধরে বিক্রি করে দেবো।
এখন কি সবগুলো বিক্রি করে দিবেন? আচ্ছা আচ্ছা, কি কারণ, কারণটা কি? আপনার এখানে তো ছিল।
কারণ হচ্ছে হচ্ছে যে আমি আসলে পারি না, ওই একজন লোক রাখছি, তারেও আমার খরচ আছে, বার্ডেন আছে, আমি নিজে করতে পারি না এখন।
আচ্ছা আচ্ছা, মানে লোক দিয়ে আসলে এই চারটা পাঁচটা ছাগল দিয়ে তো হবে না, কারণ একটা লোকের মিনিমাম পনেরো হাজার টাকা দরকার।
লোক দিয়ে আসলে আমার চারটে পাশে হচ্ছে না। তাছাড়া আমি আমি এতদিন হ্যাঁ এতদিন রাখছি, দুধ টুধ খাইতেছি, এখনো দুধ আছে। ওই দেখেন ছাগলগুলো, ওই ছাগলটা আমার দুই কেজি দুধ নামাচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা,
এ ছাগলটা গাভিন, এখন এই করে বিক্রি করে দেবো।
সবগুলো বিক্রি করে দেবেন।
বাচ্চাও আছে তিনটা, আরো দুটো আছে, দুটো কো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো চলেন ছাগলগুলো একটু দেখাই।
আচ্ছা দেখি চলো। এখন আমার বর্তমানে আড়াই কেজি দুধ হচ্ছে এবং জি জি, আর গাভিনও হয়ে গেছে, আর বাচ্চা দুটো।
এই ছাগলটাই বাচ্চা দুইটা, মাশাআল্লাহ, বাচ্চা দুইটা তো সেই হয়েছে, বড় বড় হয়ে গেছে বাচ্চাগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তে বাড়া বড় অল্প সময় এ শুধু দুটোই পাঠির বাচ্চা।
কি পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা? দুইটাই পাঠি বাচ্চা।
হ্যাঁ, এই যে দেখেন এর দুধের সাইজ দেখেন যে আল্লাহ দিলি।
একটু দর্শকদেরকে দেখান,
হ্যাঁ, এই যে দুটো বাচ্চা আছে, এই সহ এটার বিক্রি হবে।
এটা একটু আঙ্গি দেন দর্শকরা আসলে দেখো একটু ইয়াটা পাটা আঙ্গি দেন।
হ্যাঁ হুম, এই যে দেখেন ওলান এর, হ্যাঁ মাসল, হ্যাঁ এই যে ওলান দেখেন, খাচ্ছে, দুধে খাচ্ছে অনবরত।
মাশ মাশাল্লাহ মাশাল্লাহ,
আমিও দুধ খাইতেছি।
কেমন দুধ আসে এটা থেকে এখন?
এটা এখন আড়াই কেজি তিন কেজি দুধ আমি পেয়েছি।
আড়াই কেজি, মাশাল্লাহ।
হ্যাঁ, এখন এখন কমে গেছে, ওই বাচ্চায় খায়, দুই বাচ্চায় খায়।
বাটও তো সেই বড় বড় না, বাচ্চা তো বড় বড়।
হ্যাঁ হ্যাঁ,
এই তিনটা কি একসাথে বিক্রি করবেন না আলাদা?
যদি তিনটে কেউ নেয়, তিনটে বা সব সহজে নেয় তারা দেবো। এই আর একটা আছে,
আচ্ছা, এটার দাম চাবেন কত? শুধু ছাগলটার, মা ছাগলটার
এই মা ছাগলটার দাম আছে চল্লিশ হাজার টাকা। নিয়ে দুধ খাতে পারবে।
খরচ ছাগল
ক্রোস হোক আর যা হোক, এগুলো ছাগল রাজা।
না, এত দাম। তো এটা কেমন দাম চাবেন এই দুধের ছাগলটা?
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি, বাচ্চা দুটো বিশ হাজার।
এই বাচ্চা কত করে? দুইটা বিশ হাজার না? এটা এটার সাথে আরেকটা দশ হাজার করে, মাশাল্লাহ।
হুম, হ্যাঁ
তাহলে বিশ হাজার আর তিরিশ হাজার, তিনটা ছাগল পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুধের ছাগল। চলেন আর
দুধের দুধের ও দুধেও দুধের বাচ্চা গবে, দেখলি ঠিক পাওয়া যায়, বুঝছেন?
চলেন আর তা আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও তোতাপুরি।
তোতাপুরি।
হ্যাঁ, এটা দাঁত তো দেখি নাই, মানে চার দাঁত, চার দাঁত।
এটা কয় দাঁতের? আচ্ছা, চার দাঁত না?
হ্যাঁ, অরিজিনাল তোতাপুরি।
অরিজিনাল তোতাপুরি না ক্রস? তো এটা কি গাব আছে এখন?
হ্যাঁ, গাব আছে, গাব দেড় মাসের গাব।
কত দিনের? দেড় মাসের।
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। মুখের পাঁচটা একটু দেখাই দেন।
হ্যাঁ, এই যে,
আচ্ছা, তো মাশাআল্লাহ, এই দুইটা কি মা বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, মা বাচ্চা, এর বাচ্চা মা সমানই হয়ে গেছে।
বাচ্চা তো মা সমান হয়ে গেল। পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা?
পাঠির বাচ্চা, তোতাপুরি অরিজিনাল।
তোতাপুরি অরিজিনাল। মুখের পাঁচশো তো দেখা যাচ্ছে ভালো না?
হ্যাঁ, তো বয়স হলো তিন মাস, সাড়ে তিন মাস হয়েছে বয়স।
বয়সটা কেমন? তো আমরা দেখতে পাচ্ছি দুইটা কি মা বাচ্চা?
মা বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এও দুধের, এ বড় অলানো বড় আছে, এ দুধের।
আচ্ছা, কি বাচ্চা এটা? এটা
ওটা হলো মাদি বাচ্চা, মানে মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস।
বয়সটা কেমন? সাড়ে তিন মাস। আর এটা দুধের ছাগল, কয় দাঁতের ছাগলটা?
দুধের ছাগল, এই যে দেখ দুধ।
এটাও ওই সেম চার দাঁতের। এই দেখ, হ্যাঁ, এটা দুধ ওই তিন কেজি।
আচ্ছা আচ্ছা, এটাও দুধের। এটা থেকে কেমন দুধ পাইতেন?
এখন তো বড় বাচ্চা হয়ে গেছে, বিয়ে আবার গাভিন হয়েছে দেড় মাস।
দেড় মাসের গাব।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার পাঠা তো সাথেই আছে।
পাঠা সাথেই আছে।
আচ্ছা, তাহলে দুইটা কি একসাথে দাম চাবেন না আলাদা? শুধু ছাগলটা কত চাবেন?
দুধে যদি কেউ নেয় চাইতে পারে।
এই ছাগলটা কত চাবেন?
ছাগলটা পঞ্চাশ অরিজিনাল,
পঞ্চাশ, অরিজিনাল ছাগল না? আচ্ছা, আর বাচ্চাটা?
বাচ্চাটা তিরিশ
বাচ্চাটা তিরিশ, অরিজিনাল বাচ্চা।
অরিজিনাল বাচ্চা।
ঠিক আছে, কিছু তো আলোচনার সুযোগ আছে দুইটা।
যে আলোচনার সুযোগ আছে।
মাশাল্লাহ, পাঠা তো খুব তেজি দেখা যাচ্ছে।
তেজি মানে ওরে আল্লাহ রে, ধরে রাখা যায় না, আমি বয়তো ধরি।
না, পাঠা আসলে এরকমই দরকার।
হ্যাঁ, তোতাপুরি অরিজিনাল।
তোতাপুরি অরিজিনাল। মুখের পাঁচটা একটু দর্শকদেরকে দেখাই দেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচটা দেখে, এই দেখাও।
না মাশাল্লাহ, শর্ট পাঞ্চের। কয় দাঁতের এটা?
হ্যাঁ, এটাও চার দাঁত,
চার দাঁতের। এটা কেমন দাম চাবেন?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। এটা তো বিট করেন আপনি।
হ্যাঁ, বিট করে এই ছাগলের জন্য এটা রাখছি।
ঠিক আছে, দাম তো আলোচনা করা যাবে।
লাভ আলোচনা সবকিছু। আর সবাই যদি এক কেউ যদি একযোগে নেয় তাকে অনেক ছাড় আছে।
ছাড় আছে?
জি,
আচ্ছা, কেমন ছাড়ে দিবেন?
যেমন তারে যাই চাইছি তার থেকে টেন পার্সেন্ট আমি ছাড় দিয়ে দেবো, সব কটা মিলে Ten percent,
টেন পার্সেন্ট। যাক, ভালো লাগলো। মানে পঞ্চাশ হাজার হলে পাঁচ হাজার কম।
পাঁচ হাজার কম।
ঠিক,
আমি একেবারে সবগুলো এবারে যে আমি কম নিয়ে নেব।
কম দামে দিয়ে দিবেন।
হ্যাঁ, যে ব্যক্তি যদি একা নেয়, কারণ কি এই প্রান্তিক খামারি যারা আছে এরা নিলে লাভ করতে পারবে, এই জিনিসগুলো লাভ করতে পারবে।
আচ্ছা, মানে একদম খামারে সুস্থ সবল আছে, আর সব রানিং ছাগল, এখন তার রিজেক্ট ছাগল নাই, বাচ্চা আছে সবগুলারই।
খামারের এক সুস্থ সবল আছে। হ্যাঁ, আমি চাই, না না আমি চাই, আমি বুঝেন না, আমি দুধ খাওয়ার জন্য এই কয়দিন আগে যে সেল দিছি তাদের ভিতরে দুধ খাওয়ার জন্য রাখছিলাম। মাশাল্লাহ, আল্লাহ দিলি মনে এরম এ তিনটে বাচ্চা দেখেন নাই আপনারা, দেখছিলেন?
না না, এই তিনটা তো নতুন।
এ দুটে বাচ্চা দেখে নাই, এ তিনটে এদের থেকে আসছে, তা আমার লাভই হয়েছে, এই জন্য আমি টেন পার্সেন্ট ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো লাগলো ওনার কথা, ওনার লাভ হয়েছে, উনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন।
এই কয়দিনই আমার এই এই লাভ আসে গেছে, তাহলে এই জন্য আমি টেন পার্সেন্ট ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।